এবার বলিউড গায়ক শানের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শানের বাড়িতে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। BandraWest এলাকায় অবস্থিত ভবনটির এগারো তলায় বাস করেন Shan. স্থানীয় সূত্রে খবর, রাত পৌনে দুইটার দিকে আগুন লাগার খবর দমকল বাহিনীকে জানানো হয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয় দমকলের দশটি ইঞ্জিন। পৌঁছে তারা দেখতে পান সাততলা থেকে ধোঁয়া বের হচ্ছে, আগুনের ফুলকিও দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। এ ঘটনায় আশি বছরের এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়েন। ধোঁয়ার কারণেই দম বন্ধ হয়েছিল তার। বৃদ্ধাকে উদ্ধার করার পর প্রাথমিক চিকিৎসা করা হয়। খবর দেয়া হয় কাছের বেসরকারি হাসপাতালে। অ্যাম্বুলেন্সে করে বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাকে আইসিইউতে রাখা হয়েছে বলেই খবর উঠেছে। এদিকে আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। তবে প্রাথমিক তদন্তের পর দমকল কর্মীদের অনুমান শর্ট সার্কিট থেকে লেগেছে। বিস্তারিত তদন্তের পর জানানো হবে এ বিষয়ে। জানা গেছে, অগ্নিকাণ্ডের সময় Shan ওই বাড়িতে আটকা পড়েন। তিনি সহ গভীর রাতে অনেকেই আটকে যান সেখানে। তার পরিবারের সদস্যরা ফ্ল্যাটে ছিলেন কিনা তা জানা যায়নি। যদিও গায়কের পক্ষ থেকে এ বিষয়ে দেওয়া হয়নি কোনো বিবৃতি।